আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আবারও আমি লাইভে চলে এসেছি। আমার ইউটিউব চ্যানেলের যে সমস্ত বন্ধু সকল রয়েছেন, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান, চলে আসুন। আমি আপনাদের জন্য আবার এই লাইভে চলে এসেছি, অবশ্যই আসুন। আর আমার আওয়াজ ক্লিয়ার যাচ্ছে কিনা বা আমাকে ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন, তাহলে বেশি ভালো হয়। কারণ আপনারা জানাবেন, তারপরেই আমি অবশ্য নাত গজল মানকাবাত পড়ব। খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে। আমার বন্ধু সকল যিনারা আসছেন, আসুন। এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন, বেশি ভালো লাগবে। যাই হোক, দুপুরে এসেছিলাম লাইভে, বাট কিছু সমস্যা দেখা যাচ্ছিল, সেই কারণেই লাইভটা এন্ড হয়ে গিয়েছিল। এখন এসেছি, আসুন, আপনাদেরকে আজকে লাইভে নাত গজল মানকাবাত অবশ্যই শ্রবণ করাবো, শোনাবো। সকলে জয়েন্ট হয়ে যান। আর আমার আওয়াজ যদি শুনতে পাচ্ছেন অবশ্যই একটু জানাবেন। আর আওয়াজ যদি ক্লিয়ার হয়, আমার আওয়াজ যদি ক্লিয়ার যাচ্ছে তো অবশ্যই একটু জানান। আওয়াজ ক্লিয়ার যদি যায় অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে যে আওয়াজ ক্লিয়ার আসছে।
তবে আমি গজলটা অবশ্য শুরু করব। একটু অবশ্যই জানিয়ে দিন যে আওয়াজটা কি ক্লিয়ার যাচ্ছে। জি, আলহামদুলিল্লাহ, আওয়াজ ক্লিয়ার আসছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে আসুন গজলটা একটু শুরু করি। ধন্য হলো মক্কার জমিন, পেয়ে নবীর কদম। ধন্য হলো মক্কার জমিন, পেয়ে নবীর কদম। যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন। ধন্য হলো মক্কার জমিন, পেয়ে নবীর কদম। ধন্য হলো মক্কার জমিন, পেয়ে নবীর কদম। আল্লাহ বলেন ফারিস্তাদের, যাও না ধরার বুকে। আল্লাহ বলেন ফারিস্তাদের, যাও না ধরার বুকে। জন্ম নেবে হাবিব আমার মা আমিনার ঘরে।
আল্লাহ বলেন ফিরিস্তাদের, যাও না ধরার বুকে, জন্ম নেবে হাবিব আমার মা আমিনার ঘরে। খুশি হলেন মা আমিনা, খুশি হলেন মা আমিনা, পেয়ে নবীর কদম। খুশি হলেন মা আমিনা, পেয়ে নবীর কদম। যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম। ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম। তারপরে ছন্দতে কি বলছে দেখুন, যখন মক্কার সরজমিন আপনার এই আঁধার ধরায় ভরা ছিল, অন্ধকারে যখন দেশটা ছেয়েছিল, সেই সময় কি হয়েছিল? আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের দরবারে দিন অর্থাৎ সূর্য, রাত অর্থাৎ চন্দ্র, এই সূর্য এবং চন্দ্র দুইজনে আপনার ঝামেলা আরম্ভ করে দিয়েছে, ঝগড়া আরম্ভ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বে কায়নাতকে বলে রব্বুল আলামিন। কে বলছে? সূর্য। দিন বলে, রব্বুল আলামিন, তোমার হাবিবকে তুমি দিনের মধ্যে পাঠাও, দিনে পাঠাও। আকাশে রাত্রিবেলার এই রাত্রির চন্দ্র বলতে আছে, রব্বুল আলামিন, তুমি নবীকে রাত্রিতে পাঠাও। আমার আল্লাহ বলেন, ওরে আকাশের সূর্য, ওরে আকাশের চন্দ্র, বল বল বল, আজকে তোরা কেন ঝামেলা করতে আছিস? আজকে কেন তোরা ঝগড়া করতে আছিস? আজকে তোদের মধ্যে কেন ঝামেলা আরম্ভ হয়েছে? যখন আল্লাহ পাক সূর্যকে বলে, সূর্য বল, তুই কেন আমার নবীকে দিনের বেলায় চাস? সূর্য বলে, রব্বুল আলামিন, আজকে যে আলোটা আমি পেয়েছি, আজকে যে আলোটা আপনি আমাকে দিয়েছেন, এ আলোটা আমার ওই নবীর কাছ থেকে ধার করা। তাই আমি যদি দিনের বেলায় আমার নবীকে পেয়ে যাই, তাহলে আমি যেন ধন্য হয়ে যাব, আর আমার এই আলোটা যেন আরো বেশি আলোয় আলোকিত হয়ে যাবে। আকাশের সূর্য যখন এই কথা বললেন, তারপরে এবার রব্বুল আলামিন আকাশের চন্দ্রকে বলে, ওরে রাত্রির চন্দ্র, বল রে বল, তুই কেন আমার নবীকে তুই রাত্রিতে চাইলি? আকাশের চাঁদ বলে, রব্বুল আলামিন, আজকে আমার যে চাঁদের জ্যোৎস্নাটা আমি পেয়েছি, আজকে যে চাঁদের আলোটা আমি পেয়েছি গো রব্বুল আলামিন, এই আমার এই চাঁদের আলোটা, এই চাঁদনিটা, এই জ্যোৎস্নাটা আমার নবীর কাছ থেকে ধার করা। তাই তো আমি নবীকে চাই এ রাত্রির মাঝে, যেন আমি আমার নিজেকে গর্ববোধ মনে করি যে আজকে এই রাত্রিবেলায় আমার নবীকে আমার রব্বুল আলামিন এই ধরতিতে পাঠিয়েছেন। আমার আল্লাহ বলেন, ওরে চাঁদ শোন শোন, তুইও চাস নবীকে তোর মাঝে পাঠাই, আর দিন সূর্য চাই যে আমি নবীকে তোর মাঝে পাঠাই, কিন্তু শোন শোন, আমি আমার হাবিবকে এমন একটা সময়ে পাঠাবো, আর এমন সময়ে পাঠাবো রে, যে সময়ে চাঁদ তুইও গর্ব করতে পারবি, আর সূর্য তুইও গর্ব করে বলতে পারবি যে আমার রব্বুল আলামিন আমার নবীকে এমন একটা সময়ে পাঠিয়েছে, না রাত বলবে রাতে পাঠিয়েছে, না দিন বলবে দিনে পাঠিয়েছে, যে সময়টার নাম হলো সুবহ সাদিক, যেটা না রাত না দিন, এই দুটোর মধ্যস্থলে আমার রব্বুল আলামিন আমার হাবিবকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। তার জন্যই তো কবি কি বলছে দেখুন, আন্ধারে ধরাই ভরা ছিল, অন্যায় আর অবিচার। মূর্তি পূজা করত তারা, মানত দেবতা। আন্ধারে ধরাই ভরা ছিল অন্যায় আর অবিচার। মূর্তি পূজা করত তারা, মানত দেবতা। ঈমান আনিল একে একে, পেয়ে নবীর কদর। ঈমান আনিল একে একে, পেয়ে নবীর কদর। যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন। ধন্য হলো মক্কার জমিন, পেয়ে নবীর কদম। ধন্য হলো মক্কার জমিন, পেয়ে নবীর কদম। যদি আমার গজলটা ভালো লাগে, তবে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আসুন এবার শেষ ছন্দটা পড়ি। কবি নিজের ভাষাতে কি লিখতে আছেন দেখুন। আল্লাহর কাবা সঠিক নিশা দেখিয়ে দিলেন নবী, যে নির্যাতনে চলিলেন মমিন, নাজাত পাবে কমিন। আল্লাহর কাবা সঠিক নিশা দেখিয়ে দিলেন নবী, যে নির্যাতনে চলিলেন মমিন, নাজাত পাবে কমিন।
অধম গোলাম মহিউদ্দিন, অধম গোলাম মহিউদ্দিন, ধরো তুমি দয়ার নবীর চরণ। যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম। ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম।
আসুন, এবার একটা ছোট্ট করে উর্দু গজল পড়ি, তারপরেই লাইভটা এন্ড করে দেবো ইনশাআল্লাহ।
खुशबू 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 मेरी ज़बान लुटाना शुरू किया, लुटाना शुरू किया। खुशबू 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 मेरी ज़बान लुटाना शुरू किया, लुटाना शुरू किया।
যদি গজলটা ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
खुशबू मेरी ज़बान लुटाना शुरू किया, खुशबू मेरी ज़बान लुटाना शुरू किया। क्यों? नाते नबी जो मैंने सुनाना शुरू किया, सुनाना शुरू किया। नाते नबी जो मैंने सुनाना शुरू किया, सुनाना शुरू किया।
রায়হানা সুলতানা, মাশাআল্লাহ, thank you, খুব সুন্দর। হ্যাঁ, এভাবে আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। অবশ্যই আপনাদের আমি আরও নিত্য নতুন গজল, মানকাবাত সমস্ত কিছু শোনাবো। আসুন কি বলছে দেখুন।
मुनकर मुनकर नकीर कहने लगे, कौन है बता, कौन है बता। के मुनकर नकीर कहने लगे, मुनकर नकीर कहने लगे, कौन है बता। मुनकर नकीर कहने लगे, कौन है बता। तो आशिक, तो आशिक, तो आशिक ने बस दुरूद सुनाना शुरू किया, सुनाना शुरू किया। तो आशिक ने बस दुरूद सुनाना शुरू किया, सुनाना शुरू किया।
শেষ ছন্দ পড়তে আছি, দেখুন কবি কত সুন্দর ভাষাতে বলতে আছে।
जन्नत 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 भी मुस्कुरा के मुझे देखने लगे, हाँ देखने लगे। कि जन्नत भी मुस्कुरा के, जन्नत भी मुस्कुरा के मुझे देखने लगे, जन्नत भी मुस्कुरा के मुझे देखने लगे। क्यों? जब मैंने माँ के पाँव दबाना शुरू किया, जब मैंने माँ के पाँव दबाना शुरू किया, दबाना शुरू किया, खुशबू खुशबू मेरी ज़बान लुटाना शुरू किया, लुटाना शुरू किया।
যাই হোক ভাই, ব্রাদার, বন্ধু সকল, আমি আর বেশি কিছু বলছি না। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, এটাই আমি চাই যে আপনারা আমাকে সাপোর্ট করুন। আবারও ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে রাখেন, আবারও কালকে লাইভে আসবো। অবশ্যই আপনারা সকলে আমার লাইভে যুক্ত হবেন। এখান থেকেই আমি আমার লাইভকে এন্ড করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন।